সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি আমরা গত পর্বে 10 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা শুরু করব 11 নম্বর পৃষ্ঠা, সেশন 5। তো চলো আমরা রিডিংটা পড়ে ফেলি এবং এর 11 নম্বর এবং 12 নম্বর পৃষ্ঠায় যে কাজগুলো দেওয়া রয়েছে সেগুলো সমাধান করা হবে। তো চলো ফার্স্টে আমরা রিডিং পড়ে ফেলি। দেখো বলা হয়েছে তথ্য প্রযুক্তির প্রসারের ফলে আমাদের কাছে প্রতিনিয়ত অনেক তথ্য আসে। অনেক সময় একই বিষয়ের ভিন্ন ভিন্ন তথ্য থাকতে পারে। তাই কোন তথ্যটি সবচেয়ে বেশি সাম্প্রতিক এবং যথার্থ তা যাচাই করা জরুরি। এখন আমরা নিচের তথ্য যাচাই করার উপায়গুলো বিবেচনা করে শ্রেণীকক্ষে বসেই আমাদের বাড়ির কাজ হিসেবে করে নিয়ে আসা তথ্যগুলো শিক্ষকের সহায়তা যাচাই করব। দেখো প্রথমে বলা হয়েছে তথ্যটি কত তারিখে প্রচারিত হয়েছে, কারণ সময়ের ব্যবধানে আজকের আপাত দৃষ্টিতে কোনো সঠিক তথ্য আগামীকাল ভুল প্রমাণ হতে পারে। যেমন দেশের মোট বিভাগ 7টি, এটি 14 সাল পর্যন্ত সঠিক তথ্য হলেও 15 সালের জন্য এটি সঠিক তথ্য নয়, কারণ 15 সালে ময়মনসিংহকে নতুনভাবে বিভাগ ঘোষণা করা হয়। এবার খেয়াল করো, যতটা সম্ভব সাম্প্রতিক তথ্য নেওয়ার চেষ্টা করব। 3 নম্বরে বলা হয়েছে কোনো নিউজের হেডলাইন বা শিরোনাম দেখেই আমরা সিদ্ধান্ত নিয়ে নেব না, পুরো খবরটি পড়ব। কোনো মাধ্যমে একটি সংবাদ দেখার পর একই কিওয়ার্ড দিয়ে আবার সার্চ দিব এবং যাচাই করব অন্য মাধ্যম ও একই সংবাদ দিচ্ছে কিনা। পত্রিকা বা টেলিভিশনের লোগো দেখে বিশ্বাস করে ফেলবো না যে সংবাদটি ওই পত্রিকার বা টেলিভিশনের, যাচাই করার জন্য ওই পত্রিকা বা টেলিভিশনের ওয়েবসাইটে যাব। এবং দেখো সর্বশেষ যে কাজটা দেওয়া রয়েছে, আমি যে প্রতিষ্ঠানের তথ্য নিতে চাই সেই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে যাব, লক্ষ্য রাখবো হাইপারলিংকটি ঠিক আছে কিনা। যেমন বাংলাদেশের পাঠ্যপুস্তক বোর্ডের কোনো তথ্য বা নোটিশ চাইলে হাইপারলিংকটি হবে এরকম http//www.nctb.gov.bd। অনেক সময় কেউ যদি পাঠ্যপুস্তক বোর্ডের নামে কোনো ভুল তথ্য প্রচারণা করতে চায়, তাহলে পাঠ্যপুস্তক বোর্ড এর ওয়েবসাইটের মতো নকল একটি ওয়েবসাইট তারা বানিয়ে রাখতে পারে। সেক্ষেত্রে হাইপার লিঙ্কটি দেখতে ভিন্ন রকম হতে পারে। সেই লিঙ্কে কোনো একটি দুইটি অক্ষর এলোমেলো থাকবে, যেমন সি এর জায়গায় এন, বি এর জায়গায় ডি, ও এর জায়গায় আই, এরকম এলোমেলো অক্ষরগুলো থাকবে, যা হয়তো আমাদের সহজ চোখে পড়বে না। অর্থাৎ আমি যদি তোমাদেরকে আরো ক্লিয়ার করে বলতে চাই, একটা ওয়েবসাইটের যে হাইপার লিঙ্কটা থাকে তার সাথে অন্য ওয়েবসাইটের হাইপার লিঙ্ক কখনোই মিলে না। এটা হলো সহজ কথা, একটু তফাৎ থাকে। এখানে দেখো স্ল্যাশ দিয়ে www.nctv, দেখা গেলো সির জায়গায় এখানে ও দেওয়া থাকতে পারে, যেটা আমরা সহজে বুঝতে পারবো না। এবার দেখো বলা হয়েছে তাই তথ্য নেওয়ার আগে লিঙ্কটি ঠিক আছে কিনা তা দেখে নেওয়াটা জরুরি। এবার খেয়াল করো আমাদের এখানে যে কাজটা বলা হয়েছে আজকের সেশনে তথ্য যাচাই করা, নতুন কি জানলাম তা লিখবো। আমরা তথ্য যাচাই করতে নতুন কি জানলাম সেটা তোমাকে এখানে লিখতে হবে। তো সবাই খেয়াল করো, আমি এখানে হেডলাইন দিয়েছি আজকের সেশনে তথ্য যাচাই করার সময় নতুন কি জানলাম। ফার্স্টে দেখো দিয়েছি কোন তথ্য কখন প্রচার করা হয়েছে, এখানে কখন, সরি, কোন তথ্য কখন প্রচার করা হয়েছে তার তারিখ খুঁজে বের করার চেষ্টা করব। সমস্যা সমাধানের জন্য আমরা যথাসম্ভব সাম্প্রতিক তথ্য নিব। সংবাদের শিরোনাম দেখেই সিদ্ধান্ত নেব না, পুরো সংবাদটি পড়ব। ঠিক আছে। তারপর দেখো বলা হয়েছে কোনো বিষয় পুরো ঘটনা বা প্রকৃত বিষয় না জেনে সেটি সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিব না। একই সংবাদ একাধিক গণমাধ্যমে এসেছে কিনা তা খুঁজে বের করব। একই সংবাদ একাধিক গণমাধ্যমে আসলে সর্বাধিক মিল রয়েছে এমন গণমাধ্যমগুলো থেকে তথ্য সংগ্রহ করব। কোনো প্রতিষ্ঠান সম্পর্কে তথ্যের প্রয়োজন পড়লে তাদের নির্দিষ্ট ওয়েবসাইটে যাব। তাহলে আশা করি আজকের সেশনে আমরা কি কি জানলাম সেটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো সবাই এবার লক্ষ্য রাখো, আমরা পরের পৃষ্ঠায় চলে আসলাম, 13 নম্বর পৃষ্ঠা, সেশন 6, তথ্য উপস্থাপনের কন্টেন্ট তৈরি। তো খেয়াল করো আমরা এখানে প্রথমে পড়ি, দেখো বলা হয়েছে আমরা আমাদের লক্ষ্য দলের একটি সমস্যা সমাধান করে দেওয়ার জন্য তথ্য অনুসন্ধান ও যাচাই করে একটি সমাধান খুঁজে বের করছি, কিন্তু এই সমাধানটি তাদের কিভাবে জানাবো? আমরা বাড়িতে গিয়ে তাদের জানিয়ে দিলেও তারা জেনে যাবে, কিন্তু তাদের কাছে যদি সুন্দর করে উপস্থাপন করতে পারি তবে সমাধানটি সত্যিই তাদের কাজ লাগবে। অর্থাৎ তাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করতে পারলে সমাধানটা তাদের অনেক কাজ লাগবে। আমরা আগে ঠিক করলাম আমাদের সমাধানটি জানানোর জন্য আমরা কন্টেন্ট তৈরি করব। আমরা কি জানি কন্টেন্ট কি? তো খেয়াল করে এখানে বলা হয়েছে শৈবাল আজকে বিদ্যালয়ে আসার সময় দেখলো অনেক মেঘ করছে। ও ক্লাসে এসে তার বন্ধুদের বলল, জানিস আজকে বৃষ্টি হবে। শৈবাল তার বন্ধুদের চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করে একটি তথ্য দিল। এটি হচ্ছে তার মতামত। একই তথ্য যদি শৈবাল একটি মেঘের ছবি তুলে সেখানে তার নাম লিখে বৃষ্টির পূর্বাভাস লিখে কোনো একটি মাধ্যমে প্রচার করে তার বন্ধুদের জানাতো, তাহলে আমরা সেই তথ্যটিকে বলতে পারতাম শৈবালের তৈরি করা বিষয়বস্তু বা কন্টেন্ট। অর্থাৎ তোমরা যে কোনো একটা বিষয় যদি তৈরি করো, সেটাই তোমাদের কন্টেন্ট। সেটা হতে পারে কোনো একটা ভিডিও, কোনো হতে পারে কোনো একটা লেখা, এরকম। দেখো, মালা গতকাল মায়ের সঙ্গে বাজারে গিয়েছিল। একটি দোকান থেকে কলম কিনতে গেলে দোকানি তাকে বললেন, দুইটি কলম কিনলে একটি কলম ফ্রি। মালা খুব খুশি হলো। মালা দোকানির কাছ থেকে তথ্যটি জানলো। মালা যদি বাজারে একটি পোস্টারে ওই দোকানের বিজ্ঞাপন দেখতো, দুইটি কলম কিনলে একটি কলম ফ্রি, তাহলে ওই পোস্টারের বিজ্ঞাপনটিকে বলা যেত একটি বিষয়বস্তু বা কন্টেন্ট, যেটা তোমাকে বললাম। এবার দেখো, এখানে বলা হয়েছে যে কন্টেন্ট বা বিষয়বস্তু হলো একটি নির্দিষ্ট বিষয়ের ওপর ভিন্ন রকম তথ্যের সংকলন, যা বিভিন্ন মাধ্যমে ব্যবহার করা পাঠক ও দর্শকের বোঝার উপযোগী করে তৈরি করা হয়। বইয়ের গল্প, নাটক, সিনেমা, খবর, গান এগুলোই হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট বা বিষয়বস্তু শুধু আমাদের তথ্য দেয় তা কিন্তু না, এটি আমাদের বিনোদনও দেয়। আমরা অনেক সময় ফানি বেস কিছু ভিডিও দেখি, তবে ফানি বেস যে ভিডিওগুলো দেখি ওগুলো কিন্তু এক একটা কন্টেন্ট। এবার দেখো বলা হয়েছে আমরা আমাদের লক্ষ্য দলকে আমাদের সমাধানটি জানানোর জন্য একটি কন্টেন্ট তৈরি করব, কিন্তু আমাদের টার্গেট গ্রুপ বা লক্ষ্য দল ভিন্ন ভিন্ন, তিনটি দলের টার্গেট গ্রুপ আলাদা, তাই তাদের কন্টেন্ট এর পছন্দের বিষয়ও হতে পারে আলাদা। তাই চলো আমরা নিজেরাই একটু বিশ্লেষণ করার চেষ্টা করি ভিন্ন ভিন্ন লক্ষ্য দলের কন্টেন্ট পছন্দের ভিন্নতা কেমন হতে পারে। অর্থাৎ তোমাকে এই যে 14 নম্বর পৃষ্ঠায় এখানে দেখো দেওয়া রয়েছে বিভিন্ন লক্ষ্য দল, আর এই পাশে পছন্দের কন্টেন্ট হতে পারে কি তা দেওয়া রয়েছে। এখন তোমরা যদি খেয়াল করো দেখো এখানে কিন্তু দুইটা দেওয়া রয়েছে, আর বাকিগুলো কিন্তু তোমাকে কি করতে ফিল আপ করতে হবে। তো চলো আমরা এই যে দুইটা রয়েছে এবং বাকিগুলো আমরা এর উত্তরটা কি হবে সেটা আমরা দেখে আসি। তো সবাই খেয়াল করো এখানে লক্ষ্য দল দিয়েছি আর এই পাশে দিয়েছি পছন্দের কন্টেন্ট হতে পারে। দেখো শিশুরা যে পড়তে পারে না তার জন্য ছড়া, গান বা কার্টুন ইত্যাদি, আর যে পড়তে পারে, যে শিখেছে পড়া, তার জন্য কার্টুন, গল্পের বই, গেমস ইত্যাদি। এখন কিশোর কিশোরীর জন্য দেখো গল্পের বই, বিজ্ঞান বিষয়ক বই, খেলাধুলা, উপন্যাস ইত্যাদি। মধ্যবয়সী নারীর ক্ষেত্রে দেখো রান্না, টেলিভিশন সিরিয়াল, সিনেমা, গান ইত্যাদি। আর মধ্যবয়সী পুরুষের ক্ষেত্রে সংবাদপত্র, খেলার ভিডিও, সিনেমা, নাটক, গান ইত্যাদি। রিক্সা চালকের ক্ষেত্রে দেখো পোস্টার, লিফলেট, রিক্সা সম্পর্কিত বিষয়, কৌতুক ইত্যাদি। মুদি দোকানে দেখো ব্যবসা, সংবাদপত্র, বিজ্ঞাপন ইত্যাদি। আর সর্বশেষ হলো বৃদ্ধ, যিনি চোখে দেখতে পারেন না তার জন্য অডিও সঙ্গীত ইত্যাদি। এটাই হলো কন্টেন্ট। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই ছকটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তো আজকের আমাদের টপিকটা ছিল এই পর্যন্ত, অর্থাৎ আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো।